হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এগুলো সব নিয়ে আসছি, সবগুলো অফার। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে। আমরা দিচ্ছি প্রথমত হচ্ছে 14 প্রো ম্যাক্স, একটু কালারটা দেখাই, অস্থির কালার দেখেন। 14 প্রো ম্যাক্স কালারটা একটু দেখেন, আর ক্যামেরার কথা কি বলবো, যেন অস্থির ক্যামেরা। 14 প্রো ম্যাক্স নিয়ে আসছি আমরা মাত্র কত দিব বলেন? শুধু অফার আর অফার, অফার আর অফার। বলছিলাম না পাহাড় সমান হচ্ছে অফার দিব। মাত্র 95,900 টাকায় দিচ্ছি 14 প্রো ম্যাক্স 256 জিবি। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে, মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। তারপরে দিচ্ছি হচ্ছে আমরা 13 প্রো ম্যাক্স, কালারটা একটু দেখাই, এই দেখেন কালার দেখেন, 128 জিবি, 128 জিবি দিচ্ছি আমরা, কততে দিব বলেন? 128 জিবি আমরা দিচ্ছি মাত্র 69,999 টাকায় দিচ্ছি। মনে হয় না এই প্রাইজে কেউ দিতে পারবে, শুধুমাত্র এই রমজান ঈদ উপলক্ষে আপনাদেরকে এই প্রাইজে দিচ্ছি। শুধু এখন তো রিভিউ করা দেওয়ার জন্য একটা একটা করে দিচ্ছি আমরা, কিন্তু মনে করেন আমাদের হিউজ পরিমাণ আছে, যার যত পিস লাগবে নিয়ে যাবেন। তারপরে আসেন 15 প্রো ম্যাক্স আছে, একটা কালার দেখা, এই যে দেখেন 14 প্রো ম্যাক্স আছে, অ্যাভেলেবেল আছে, আপনি যার যেটা লাগবে সবাই নিতে পারবেন। এই দেখেন 15 প্রো ম্যাক্স এর কালার গুলো একটু দেখাই, এই যে দেখেন natural titanium, Singapore variant, দেখেন প্রাইভেসি লাগানো তো এর জন্য হচ্ছে ই করা যাচ্ছে না।
Singapore variant এটা।
দেখাই কালারটা দেখেন, কালার দেখছেন। তাছাড়া হচ্ছে আমাদের 15, 16 সব আছে। এই যে দেখেন 16 প্রো ম্যাক্স ডেজার্ট টাইটেনিয়াম, এটা আমরা দিচ্ছি 1,45,000 টাকায়, মাত্র 1,45,000 টাকায় ডেজার্ট টাইটেনিয়াম দিচ্ছি 16 প্রো ম্যাক্স। আমার মনে হয় না যে এই প্রাইজে কেউ দিতে পারবে, গ্লোবাল মনে হয় না যে এই প্রাইজে কেউ দিতে পারবে, শুধুমাত্র মোবাইল ডক্টরই দিতে পারবে। ও আচ্ছা, আরো অফার আছে আপনাদের কাছে, আরো কি চান বলেন? মোবাইল ডক্টর থেকে যদি কোনো প্রোডাক্ট কিনেন 100টি পুরস্কার পাবেন। এই কথাগুলো কিন্তু ফেক বলতেছি না, রিয়েল বলতেছি। পাবেন, এটার ভিতরে কোনো রকম কোনো দুই নাম্বারই নাই, একবারে আপনাদের সামনে লাইভে আমরা গিফটগুলো দিব আপনাদেরকে। প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার মোটরসাইকেল, তৃতীয় পুরস্কার ফ্রিজ, ঠিক আছে? তাছাড়া 100টি পুরস্কার আছে, 100টি, একটা আর দুইটা না, 100টি পুরস্কার আছে। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে অবশ্যই আসতে হবে। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন, লিফটের 5, 6/22 নম্বর দোকান। দোকানে চলে আসবেন আর এখান থেকে মোবাইল কিনেন আর অ্যাক্সেসরিজ কিনেন, যে কোনো প্রোডাক্ট কিনেন, যদি 1000 টাকার প্রোডাক্ট কিনেন তাহলে একটা কুপন পাবেন। আমাদের পল্টন চায়না টাউনের নিচতলায় দেখবেন বড় করে একটা ডেস্ক আছে, ডেস্কের ভিতরে এটা ফেলে দিবেন, এটা আপনাদের কাছে রাখবেন, ঠিক আছে? এগুলো রাখবেন, আপনার এই পছন্দের ফোন কিনবেন, আপনার স্বপ্ন পূরণ করবেন, হয়ে যেতে পারেন আপনি এই বাইকের মালিক। তাই দেরি না করে মোবাইল ডক্টরে চলে আসুন। কি বলেন? কিছু বলেন দর্শকদেরকে যে এত অফার দিচ্ছে, আর সহ্য হচ্ছে না, আর কষ্ট লাগতেছে, শুধু কষ্ট লাগতেছে, খালি যে এত অফার দিচ্ছি, কেন আমি এত অফার দেই, এই যে মনে খুব কষ্ট পাচ্ছে। এই 15, 14, 13, 16 Pro Max সব অফার দিব, সব।
16 Pro Max, এটা দেখেন, এটা দেখেন।
এই যে দেখেন ডেজার্ট টাইটেনিয়াম, এই কালারটা ডেজার্ট টাইটেনিয়াম, এই কালারটাই দিচ্ছি আমরা। এটা ইনটেক, তাই হচ্ছে আপনাদেরকে আমি হচ্ছে খুলে দেখাইতে পারছি না, এইটাই হচ্ছে এটা। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? এত কম প্রাইসে মনে হয় না বাংলাদেশের কেউ দিতে পারবে, মোবাইল ডক্টরে দিতে পারবে। আপনি কিছু বলেন তো।
মোবাইল ডক্টরে আসেন এবং মোবাইল ডক্টরে আপনারা পণ্য ক্রয় করেন, মোবাইল কিনেন আর জিতে নেন মোটর সাইকেল।
শুধু মোটরসাইকেল একটা না, কিন্তু
হ্যাঁ, ফার্স্ট পুরস্কার মোটর সাইকেল, সেকেন্ড পুরস্কার মোটর সাইকেল, তৃতীয় পুরস্কার ফ্রিজ,
মোটরসাইকেল, বাইসাইকেলও আছে বাচ্চাদের জন্য, বাইসাইকেল আছে বাচ্চাদের জন্য,
হ্যাঁ বাইসাইকেলও আছে, বাচ্চাদের জন্য বাইসাইকেল আছে। 100টা পুরস্কার, 100টা পুরস্কার জিতে নিন।
আরো 100টি পুরস্কার আছে।
আজই চলে আসুন মোবাইল ডক্টরে, চায়না টাউন।
হ্যাঁ, এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না?
মোবাইল ডক্টর অবশ্যই আসতে হবে।
মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। আর দেখেন আমার বিশেষ করে হচ্ছে 16 Pro Max desert titanium, এই ফোনটা খুবই ভালো, আর এখন কিনতে পারেন, কারণ হচ্ছে ঈদ উপলক্ষে হচ্ছে আপনাদেরকে অফার দিচ্ছি, কম প্রাইস রাখতেছি। তো আপনারা এই সময়টা মনে হয় না যে হাতছাড়া করবেন, সবাই চলে আসবেন মোবাইল ডক্টরে। আর thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye bye, take care, see you.